Ba ba ba. Ba ba.
ছেলেটা সারা রাত জ্বর, ঘুমায় নাই। দেখুন কি অবস্থা আমার বাবাটা।
Minute.
One minute, তুমি রেডি হয়েছো? রেডি হতে হবে তো, পাপার অফিসে যেতে হবে না? তাবিদ শোনো সিক, জ্বর জানো। হাই কপাল, উঠো, গুড মর্নিং বলো।
Good morning. One minute.
Wait minute, okay
One minute, Papa.
মাম্মাম,
No, one minute, Papa.
Okay okay পাপা। টয়লেটে যাবে না? আসো, টয়লেটে ফ্রেশ হতে হবে, Brush করতে হবে, ড্রেস পরতে হবে।
No. No. Okay.
ওকে,
Okay, tidy up.
হ্যাঁ উঠো উঠো উঠো।
Go to cake.
Tuba made this cake yesterday. দেখি তো মা, মা দেখি দাও, আমি তোমাকে ওপেন করে দেই।
Cake yeah.
Tabii tabii. Tabii
ইয়ে
What cake? Look, cake.
Kayıt var.
Look.
Şu. Wow.
তাবি তা তা তা
Is it?
তা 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 সুন্দর বাবা, দেখি তো মা।
Wow.
ওয়াও, তুমি কেকটা কালকে বানিয়েছো?
Wow.
কুক করেছো কালকে, বেক করেছো?
Papa.
ইয়ে হ্যাঁ, বেক করেছো, কেক বেক করে।
Ooh.
হুম, পাপাকে দেখাও, পাপা এটা আমি কালকে বেক করেছি। আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আমার আজকের ব্লগে। সকাল সকাল বের হয়ে যাচ্ছি, তার আগে অফিসে যাব। সারা রাত ঘুম নাই, কিছু নাই, what ever, plan যেহেতু ছিল বের হওয়ার, বের হবো। মাথায় ক্যাপ পরো, গরম অনেক।
Mom, I'm
gate আটকাবো?
Daddy.
Good morning. Tabid ঘুম থেকে উঠে গিয়েছে।
This is so nice. Good morning.
এটা হচ্ছে গিয়ে, এর আগেও বলেছিলাম, এরিয়াটার নাম ক্যানারি ওয়ার্ফ। আজকে আমার একটা ছোটখাটো একটু অ্যাপয়েন্টমেন্ট আছে একটা জায়গায়, সো সেইখানে যাব, এর জন্যই আসলে আসা। এই অ্যাপয়েন্টমেন্টগুলো অনেক আগে নিতে হয়, এগুলো আসলে না করা যায় না। তো তাবিদ ওষুধ খাওয়ার পর একটু ঠিক হয়েছে, সকালবেলা ওকে ওষুধ দিয়েছি।
Hello, Daddy. Hello. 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 Hello.
তাবিদ সোনা, তা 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 তা
În vară, dacă până într-acolo când ne punem să dăm cinci mii, dacă strângem tot, mergem toți trei, adică și
এই তাবিদ, তা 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 করো, তুমি তা তা পারো।
Petrecem timp împreună. Dar dacă tu ești pe nu
হ্যাঁ, you want to see it? Okay.
It's for me, I swear to God. Yeah?
আ আ Tabid সোনা, এই যে তুমি, এই যে তাবিদ সোনা।
Maybe I
তুবা তোমার ফ্রেন্ডকে দেখাও তো, বলো লুক my friend. ওরা খেলেই যাচ্ছে। No no don't fight. মাম্মা এটা ওকে দিয়ে দাও প্লিজ, মা এটা ওকে দিয়ে দাও প্লিজ। হ্যাঁ ক্লিন করে দিয়ে দাও, হ্যাঁ ক্লিন করে দিয়ে দাও। বলো clean done, now take it. Mateo say thank you, say welcome.
Dada.
Tabid সোনা, তুবারা দৌড়াদৌড়ি করতেছে বলে ওরও দেখে ইচ্ছা করতেছে। তাবিদ টাটা বাবাই। তুবা তাবিদকে একটা খেলনা দাও তো, তাবিদকে একটা দাও গাড়ি। Thank you, thank you.
Oh, the baby. I said, I suffer.
Beautiful Canary Wharf. আমি এখন দুই বাচ্চা কাচ্চাকে অফিসে রেখে আপুকে নিয়ে, আমাদের অফিসের এক আপু, আপুকে নিয়ে যাচ্ছি। আমি একটা কাজে যাচ্ছি, একটা ইম্পর্টেন্ট কাজে। তো ট্রেনে যাচ্ছি অনেক বছর পর। এই যে দেখছেন, আমি তো গেলে এই দিক দিয়ে যাওয়া স্টার্ট করে ফেলতাম।
নাই থেকে নামবো।
বিউটিফুল ক্যানারি ওয়ার্ফ। ভিউটা তো অনেক সুন্দর,
আজকের ওয়েদারটা দেখছেন?
পানিগুলো দেখতে খুবই সুন্দর লাগতেছে।
অদ্ভুত টাইপের।
হ্যাঁ গাড়িতেই তো উঠি, ট্রেনে তো উঠি না। আগে বলছে চালু করা যাবে না মেট্রো। হ্যাঁ মানে ক্যানারি ওয়ার্ফ মানেই ডিউনে ইয়েতে দেখছি আমি, বাংলাদেশে ডিউন আছে।
অ্যাকচুয়াল অরিজিনাল এটা কি যমুনা ফিউচার
হ্যাঁ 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 আছে ইয়েতে, ওই যে আরে না কি জানি বলে, ওই যে একটা শপিং মল আছে না, আর হ্যাঁ সেগুলো হচ্ছে গিয়ে ফ্যাশনের জন্য, not for us. কোচের সব ছোট ছোট,
ঝর্ণা ফ্লো চলবে চার দিন দিন।
পুরো সবাই এখানে হচ্ছে কি চাকরিজীবীরা না, চিল করতেছে।
হ্যাঁ, ওরা এখানে ব্রেকে বসে, এখানে কিন্তু বাইরে থেকেও ভাবে দেখতে আসে।
আমরা ছবি তুলবো যাওয়ার সময়, এই জায়গায় দাঁড়াবো, সুন্দর। হ্যাঁ জুবিলি প্লেস এদিকে। I am so hungry. আসার পর পরই এখন আমি চিকেন খেয়ে ফেলবো। আমার অন্য খাবারের জন্য ওয়েট করার একদমই ওয়েট মানে করার এনার্জি নেই। I am so hungry. হচ্ছে কি কেএফসি চিকেন আর বেবিদের কিড মিলের মধ্যে হচ্ছে গিয়ে সুইট কর্নটা থাকে। ঘোরাঘুরি শেষ, আমরা এখন বাসায় চলে যাব। ইয়ে আসো বিষ্ণু।
I said,
ওকে বলো,
I want to go to.
গোসল করবে তুমি?
I want to
ওকে, আমরা বাসায় চলে আসছি।
Mm.
তাবিদ সোনার অনেক জ্বর, তাবিদকে ওষুধ খাওয়াই দিয়েছি। তুবা ঠান্ডার ওষুধ খেয়েছে। তুবা তোমার আরো ওষুধ আছে মা, তোমার কাশির আরো ওষুধ আছে।
All the gosh.
হুম
I'm busy.
আব্বু তা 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 করো, আমাকে একটু দেখাও তো। তা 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 আব্বু, বাবা বলো তা তা তা।
All done clean.
Clean করে ফেলেছো? এই তা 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 করছে তাবিদ। মা দেখো তুমিও তা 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 করো তো। তুমি এগুলো উপরে রাখো, এখানে রেখো না। তা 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 করো।
Da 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 da.
হ্যাঁ তুবা তাবিদ একসাথে তা তা করো তো।
Washington
lipstick কোথাও থেকে আসলে এই যে জিনিসপত্র টেবিলে ভর্তি থাকে, এগুলো ঠিক করতে হয়।
Kita, Nikita,
যাওয়ার আগে এক যুদ্ধ, ওকে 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 মাম্মা মাম্মা, যাওয়ার আগে এক যুদ্ধ, আসার পর আরেক যুদ্ধ, যুদ্ধ যুদ্ধ যুদ্ধ।
Nikita, Mama.
তা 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 করো, তা তা তা।
Baby.
বেবিকে আসসালামু আলাইকুম দিয়েছো? Good job.
Assalamualaikum, baby.
ওয়ালাইকুম আসসালাম তুবা পাখি। ওয়ালাইকুম আসসালাম। তা তা তা
What is sound? What is sound?
জ্বর। পাপার সাউন্ড, পাপা সাউন্ড করছে। পাপা পাপা
What is sound?
Papa।
Is the kitchen.
হ্যাঁ, ইন the kitchen. এটা পাপা। কিচেনের বাংলা কি জানো? রান্নাঘর।
Run car.
Good job, মাশাআল্লাহ। তুমি অভিনয় করো। তুবা গোসল করে একদম ফ্রেশ। কামড় দিবে না মা, কামড় দিবে না।
না। হুম।
দুষ্টু তাবিদ ভয় পায় না। হাই কপাল।
বুঝি নাই, আবার কও।
বলো, জোরে বলো
I'm back I'm back
please আম্মু,
সাইডের দোকানে।
Miss Amma.
আমি ভাত খাবো।
I'm back
Okay
Okay.
Tabid, high five, high five, high five, high five, high five. বাবার শরীর ভালো, একটু ভালো লাগে, জ্বর আসছে। আবার high five, high five, high five, high five. তা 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 করো, তা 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 তা। Good job. High five, high five, high five. Good job. Tata tata, good job বাবা। টাটা টাটা তাবিদ, টাটা তা। পাপার ফোনের দিকে নজর। টাটা করো তাবিদ, টাটা তাবিদ প্লিজ। না, সে সে ডিস্ট্রাক্ট হয়ে গেছে। জ্বর ভাইরাস কিন্তু সব। কি শুকনা লাগতেছে ওরে। তা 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 তা। গুড জব, মাশাআল্লাহ। জি আম্মু। হ্যাঁ মা।